আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বামীর সাথে সহবাস করতে দেখলে কি হয়। এটা শুধু মেয়েরাই দেখবে, ছেলেদের স্বপ্ন না। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি আল্লামা ইবনে সিরিনের কিতাবের দুইশত একুশ নম্বর পৃষ্ঠা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের স্বামীর সাথে সহবাস করতে দেখলে, স্বামী বাড়ি থাকলে এই স্বপ্ন দেখলে এর ফলাফল কিছুই হবে না। কিন্তু স্বামী যদি বিদেশ থেকে থাকে এবং ওই নারী স্বপ্নে তার স্বামীর সাথে সহবাস করতে দেখে, সে আবার বিবাহ করবে। বিধবা স্ত্রী লোক দেখলে তার সন্তানের মৃত্যু বা নিজের মৃত্যু হবে। কোনো বিধবা নারী তার স্বামীর সাথে সহবাস দেখলে তার মৃত্যু অথবা তার নিজের মৃত্যু তাই নিকটবর্তী। স্বপ্নে কোনো নারী যদি তার স্বামীর সাথে প্রহার করতে দেখে, এটা কখনো কখনো উভয়ের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাওয়ার আলামত। কোনো নারী তার মুখের মধ্যে যদি দাড়ি দেখে, এটা কখনো কখনো তার পুত্র সন্তান জন্মগ্রহণ করবে অথবা তার স্বামী থাকলে তার স্বামীর মৃত্যু নিকটবর্তী রয়েছে। কোনো নারী ওয়াজ শুনতে দেখলে সে দুর্নামে পড়বে। স্বপ্নে কোনো নারী কোরবানি করতে দেখলে তার পুত্র সন্তান হবে। এ বিষয়গুলো নিয়ে আরো লম্বা লম্বা অনেক ব্যাখ্যা আছে যা আমরা আমাদের চ্যানেলে জানিয়েছি। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।